বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করব তা আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, একদিন সাহাবা একরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক ধরনের দুশ্চিন্তার কথা জানালেন। তারা বললেন, হে আল্লাহর রাসূল, ধনী লোকেরা তো আমাদের থেকে অনেক এগিয়ে গেছে। আমরা যেমন আল্লাহর জিকির করি, নামাজ পড়ি, রোজা রাখি, তারাও এগুলো করে থাকে, কিন্তু তাদের কাছে অর্থ সম্পদ রয়েছে। তারা দান সদকা করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে, আর আমরা তা করতে পারি না। এর ফলে তারা সওয়াবে অনেক এগিয়ে যাচ্ছে, আমরা যেন পিছিয়ে পড়ছি। তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সান্ত্বনা দিলেন এবং একটি সহজ অথচ মহান আমল শিখিয়ে দিলেন। তিনি বললেন, আমি কি তোমাদের এমন একটি আমল শিখিয়ে দেব না যা করলে তোমরা তোমাদের পূর্ববর্তীদের ধরে ফেলতে পারবে এবং তোমাদের পরবর্তীরা তোমাদের অতিক্রম করতে পারবে না? আর তা হলো প্রত্যেক ওয়াক্ত নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করা। প্রিয় ভাই ও বোনেরা, লক্ষ্য করুন এই আমলটি কত সহজ অথচ কত মূল্যবান। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। প্রতিবার নামাজ শেষে যদি আমরা এই জিকিরগুলো পড়ি, তাহলে একদিনে সুবহানাল্লাহ পড়া হবে একশো পঁয়ষট্টি বার, আলহামদুলিল্লাহ পড়া হবে একশত পঁয়ষট্টি বার, আর আল্লাহু আকবার পড়া হবে একশত সত্তর বার। মোট পাঁচশো বার আল্লাহর নাম উচ্চারণ করা হবে প্রতিদিন। ভাবুন তো, একজন মানুষ যদি নিয়মিতভাবে এভাবে আল্লাহকে স্মরণ করে, তার অন্তর কতটা প্রশান্তিতে ভরে যাবে, তার আমলনামা কতটা নূরে আলোকিত হবে, আর তার জীবনে কতটা বরকত নেমে আসবে। সাহাবা একরামদের মধ্যে দান সদকা করার প্রবল আগ্রহ ছিল। যারা ধনী ছিলেন তারা তাদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করতেন, আর গরিব সাহাবারা ভেবেছিলেন তারা হয়তো সেই সওয়াবের প্রতিযোগিতায় পিছিয়ে যাবেন। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এমন এক বিকল্প দিলেন যা সম্পদ ছাড়াই করা যায়, যা মুখে সহজ কিন্তু সওয়াবে অসীম। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে আল্লাহ কাউকে বঞ্চিত করেন না। তিনি প্রত্যেকের জন্য এমন পথ রেখেছেন যার মাধ্যমে সে আখিরাতে উঁচু মর্যাদা অর্জন করতে পারে। সুবহানাল্লাহ বলার মাধ্যমে আমরা স্বীকার করি যে আল্লাহর সমস্ত ত্রুটি থেকে মুক্ত, তিনি পবিত্র, তিনি অদ্বিতীয়, তিনি পূর্ণাঙ্গ।
আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আল্লাহর প্রতি, যিনি আমাদের জীবন দিয়েছেন, ঈমান দিয়েছেন, খাদ্য দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, পরিবার দিয়েছেন এবং প্রতিটি শ্বাসের মধ্যেও যিনি নিয়ামত দিয়েছেন। আল্লাহু আকবার বলার মাধ্যমে আমরা ঘোষণা করি যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তার চেয়ে বড় কিছুই নেই। তিনি সৃষ্টিকুলের স্রষ্টা এবং তার ক্ষমতার বাইরে কিছুই নেই। একজন মানুষ যখন এই জিকির নিয়মিত পড়ে, তখন তার অন্তরে একটি নরম কোমলতা সৃষ্টি হয়, পাপের প্রতি প্রবণতা কমে যায়, ঈমান দৃঢ় হয়, দুনিয়ার প্রতি তার লোভ হ্রাস পায়। আল্লাহর কিতাবে আল্লাহ নিজেই বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। তাই যে ব্যক্তি আল্লাহকে বেশি স্মরণ করে তার অন্তর সবচেয়ে বেশি শান্ত, তার জীবন সবচেয়ে বরকতময় হয়। আমরা অনেক সময় মনে করি বড় বড় কাজ করলে তবেই বেশি সওয়াব পাওয়া যায়, যেমন হজ করা, অনেক টাকা দিয়ে মসজিদ বানানো, গরিবদের প্রচুর সাহায্য করা। এগুলো অবশ্যই মহৎ আমল, কিন্তু ইসলামী ছোট আমলকেও আল্লাহ অসাধারণ মর্যাদা দেন। এক ফোঁটা পানি দিয়ে অজু করা, একটুখানি খাবার দিয়ে ক্ষুধার্তকে তৃপ্ত করা, কিংবা নামাজ শেষে কয়েক মিনিট আল্লাহর জিকির করা, এসব ছোট ছোট কাজ আখিরাতে পাহাড়সম সওয়াব হয়ে যাবে। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি যে প্রতিটি নামাজের পর এই তাসবিহগুলো আমরা পড়ব। এতে সময় লাগবে মাত্র দুই মিনিট, অথচ আখিরাতে এর ফলাফল হবে অসীম। আমরা ধনী না হলেও সওয়াবের দিক থেকে আল্লাহর দরবারে শীর্ষে থাকতে পারব। আমাদের প্রতিদিনের এই আমল আমাদের কবরে আলো হয়ে যাবে, আমাদের মিজানে ভারী হয়ে যাবে আর জান্নাতের দরজা খুলে দেবে। হে আল্লাহ, আমাদেরকে এই জিকিরের তৌফিক দাও, আমাদের অন্তরকে তোমার স্মরণে পরিপূর্ণ করে দাও, আমাদের জিহ্বাকে তোমার নাম উচ্চারণে ব্যস্ত রাখো এবং আমাদের আমল নামাকে এই সওয়াবে ভরে দাও। আমিন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন আপনারা নামাজ শেষে এই জিকিরগুলো পড়েন কিনা, আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন যাতে অন্যরাও এই সহজ আমল শিখে নেয় এবং নিজেদের জীবনে তা বাস্তবায়ন করতে পারে।